আসসালামু আলাইকুম, বেঙ্গলি রেসিপিতে সবাইকে শুভেচ্ছা। আজ করব আমি বেগুন ভর্তা রেসিপি। চলুন তাহলে শুরু করা যাক। রেসিপিটির জন্য এখানে আমি নিয়ে নিয়েছি কাঁচামরিচ, টমেটো, রসুন, বেগুন। টমেটোটি আমি ছুরির সাহায্যে কেটে নিব, ভালোভাবে কেটে। এখন বেগুনটি আমি কেটে নিব। একইভাবে বেগুনটিও আমি কেটে নিব। বেগুনটি কাটলে ভিতরে পোকা আছে কিনা এটা দেখা যাবে, ভালোভাবে দেখে নিব ভিতরে পোকা আছে কিনা। বেগুনটি একেবারে ফ্রেশ, এখানে কোনো পোকা নাই। একে একে আমি রসুনের টুকরাগুলা, কাঁচামরিচ বেগুনে দিয়ে নিব। সকল সাইডে আমি রসুনের টুকরা, কাঁচামরিচ ভালোভাবে দিয়ে নিব। বেগুন ভর্তাটি বাঙালির একটি স্পেশাল রেসিপি। এইভাবে ভর্তা করলে সবারই খুব পছন্দ হবে। এমন কেউ নেই যে বেগুন ভর্তাটি পছন্দ করে না। সবটুকু দেওয়া হয়ে গেলে এখানে আমি বেগুনটিতে সরিষার তেল মাখিয়ে নিব সামান্য পরিমাণ। পুরো বেগুনটাতে আমি সরিষার তেল মাখিয়ে নিব। টমেটোগুলোতেও আমি সরিষার তেল মাখিয়ে নিব। কাঁটা চামচের সাহায্যে বেগুনটি আমি ফুটা করে নিব। বেগুনটি পোড়ার জন্য রেডি হয়ে গিয়েছে। এখানে আমি কাঁটা চামচের সাহায্যে বেগুনটি পুড়িয়ে নিব। আপনাদের বাড়িতে কোনো জিনিস না থাকলে বেগুন পোড়ানোর জন্য আপনারাও এভাবে কাঁটা চামচের সাহায্যে বেগুনটি পুড়িয়ে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না, ভালোভাবে বেগুনটি পোড়ানো হয়ে যাবে। বাড়িতে কাঠের চুলা থাকলেও কাঠের চুলাতেও বেগুনটি আপনি পুড়িয়ে নিতে পারবেন। ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সকল পাশ পুড়িয়ে নিতে হবে। ভালোভাবে না পোড়ালে বেগুনটি কাঁচা থেকে যাবে। খুব বেশিও পোড়ানো যাবে না, খুব বেশি পোড়ালে বেগুনটি কালো হয়ে যাবে, পুড়ে যাবে। বেগুনটি আমি ভালোভাবে পুড়িয়ে নিলাম। টমেটোটি আমি একইভাবে পুড়িয়ে নিলাম। এখন বেগুনের ছালগুলো আমি উঠিয়ে নিব। হাতের সাহায্যে এভাবে বেগুনের ছালগুলো উঠিয়ে নিব। হাতটি পানিতে ভিজিয়ে আলতো করে আমি বেগুনের ছালগুলো উঠিয়ে নিব। মনে রাখবেন, বেগুনটি পানির ভিতর দিয়ে ধুয়ে নেবেন না, তাহলে বেগুনটির ভিতরে পানি ঢুকে যায়, বেগুনটাটি স্বাদ লাগে না। ভালোভাবে হাতটি ভিজিয়ে ভিজিয়ে আমি সকল ছালগুলো উঠিয়ে নিয়েছি, পোড়া অংশগুলো। দেখুন কত সুন্দরভাবে পোড়া অংশগুলো উঠিয়ে নিয়েছি, কোনো প্রকার পোড়া অংশ নেই, পরিষ্কার করে নিয়েছি ভালোভাবে। এখন বেগুন টমেটোটি আমি ভর্তা করে নিব। এখানে আমি কড়াইতে নিয়ে নিয়েছি সরিষার তেল, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে নিয়েছি, পরিমাণ মতো লবণ, সামান্য হলুদ গুঁড়া।
ভালোভাবে নাড়াচাড়া করে মিডিয়াম ভাজি করে বেগুন ভর্তাটি আমি এর ভিতর দিয়ে দিব। দিয়ে পেঁয়াজ মরিচের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিব। খেয়াল রাখতে হবে পেঁয়াজটি খুব বেশি ভাজি করা যাবে না, খুব বেশি ভাজি করলে ভর্তাটি মজা হবে না। এইভাবে ভর্তাটি করলে বাড়িতে সবাই খুব পছন্দ করবে। অনায়াসে এক প্লেট গরম ভাতের সঙ্গে ভর্তাটি খুব জমবে। এখানে আমি দিয়ে দিব ধনে পাতা কুচি, এটা অপশনাল, কেউ দিতেও পারে নাও পারে। ধনে পাতাটি দেওয়ার পর আমি খুব বেশি জাল করে নিব না, সামান্য জাল করে নাড়াচাড়া করে আমি ভর্তাটি নামিয়ে নিব। আমার ভর্তার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে বাড়িতে ট্রাই করবেন, আমাকে কমেন্টসে জানাবেন কেমন লাগলো আপনাদের কাছে। যারা আমার চ্যানেলটিতে নতুন এখনও সাবস্ক্রাইব করেনি, please subscribe, like, comment and share করবেন। বেল আইকনটি বাজিয়ে দিবেন নতুন নতুন ভিডিও সবার আগে পেতে। পরবর্তী ভিডিওটিতে কী রেসিপি দেখতে চান আমাকে জানাবেন, আমি রেসিপিটি করার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।